শেরপুর নালিতাবাড়ীতে ২৫ হাজার গাছের চারা বিতরণ ও পৌর শহরে সিসি ক্যামেরা উদ্বোধন। এএনবি নিউজের নিজস্ব প্রতিনিধির তথ্য ও ছবিতে বিশেষ প্রতিবেদন। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানকে সামনে রেখে শেরপুরের নালিতা
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
শেরপুর নালিতাবাড়ীতে ২৫ হাজার গাছের চারা বিতরণ ও পৌর শহরে সিসি ক্যামেরা উদ্বোধন। এএনবি নিউজের নিজস্ব প্রতিনিধির তথ্য ও ছবিতে বিশেষ প্রতিবেদন। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানকে সামনে রেখে শেরপুরের নালিতাবাড়ীতে ২৫ হাজার গাছের চারা বিতরণ করা হয়েছে। ১৫ সেপ্টেম্বর সোমবার সকালে পৌর ভবনের সামনে তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে গাছের চারা বিতরণ ও শহরে ক্লোজ সার্কিট ক্যামেরা স্থাপন উদ্বোধন করেন ডিসি তরফদার মাহমুদুর রহমান। জানা গেছে, জেলা প্রশাসক ডিসি তরফদার মাহমুদুর রহমান সকাল ১১টায় সময় নালিতাবাড়ী পৌরসভার উপস্থিত হয়ে পৌরসভা কার্যালয় পরিদর্শন করেন। বিভিন্ন কার্যক্রম নিয়ে কর্তৃপক্ষ ও সংশ্লিষ্টদের সাথে মত বিনিময় করেন। পরে পৌরসভার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে ২ হাজার ফুল, ফল ও ঔষধি ও বনজ গাছের চারা বিতরণ করেছেন এবং ১২টি ইউনিয়নের চেয়ারম্যানদের কাছে ২৩ হাজার চারা বিতরণ করার জন্য দেওয়া হয়েছে। এরপর আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং নিরাপত্তা জোরদার করতে শহরে স্থাপনকৃত সিসি ক্যামেরা উদ্বোধন করেছেন তিনি। প্রাথমিকভাবে ৩২টি স্থানে এসব ক্যামেরা বসানো হলেও পর্যায়ক্রমে ক্যামেরার সংখ্যা আরও বৃদ্ধি করা হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। শেষে নির্মাণাধীন পৌরসভার সীমানা প্রাচীর উদ্বোধন করেন। এ সময় উপজেলা নির্বাহী অফিসার ইউএনও ফারজানা আক্তার ববি, সহকারী কমিশনার ভূমি আনিসুর রহমান, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুহেল রানা, পৌর নির্বাহী কর্মকর্তা আব্দুল ওয়াদুদ, মধুটিলা ইকো পার্কের রেঞ্জার দেওয়ান আলী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে জেলা প্রশাসক নয়াবিল ইউনিয়ন ভূমি অফিসের কার্যক্রম পরিদর্শন করেন। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।